ইউনি এই নির্বাচন করার পরে সেই নির্বাচনকে গ্রহণযোগ্য করানো এখনো সম্ভব হয় নাই জাতীয় নির্বাচন কিভাবে আপনি গ্রহণযোগ্য করাবেন সেই ক্ষমতা আপনাকে কোথা থেকে আসবে আর যেটা ভাবে চলছে দেশ যেভাবে আপনারা সব কিছু নিজে নিজের কক্ষিগত করে দেশকে নিজের স্টাইলে চালাতে চাচ্ছেন মুক্তিযোদ্ধাকে মুক্তিযুদ্ধকে ইতিহাসকে মুছে ফেলে এবং মুক্তিযুদ্ধের অবদানকে মুছে ফেলে এইটা দেশবাসী কখনো গ্রহণ করতে পারবে না এবং কখনোই কোনো নির্বাচন একতরফাভাবে করতে চাইলে এবং সেখানে যদি আপনারা সকলকে ইনক্লুসিভ না করেন সেই নির্বাচন দেশবাসীর কাছে গ্রহণযোগ্য হবে না বিদেশে গ্রহণযোগ্য হবে না কোনোখানে গ্রহণযোগ্য হবে না দোষীদের শাস্তি দেওয়ার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই আমরা কে যে যা দোষ করেছে তার শাস্তি দেবেন কিন্তু আর একটা কথা যেটা বলতে গেলাম প্রথমে বলতে গিয়ে ভুলে গেলাম শেখ হাসিনা কী কী উনি অন্যায়ভাবে মানুষকে জেল দিয়েছেন তাও রাজনৈতিক প্রতিপক্ষকে আর এই বর্তমান সরকার রাস্তার ফকিরকে বস্তির মহিলাকে পর্যন্ত অন্যায়ভাবে জেলে রাখছেন এবং কোনো কোনো জামিন দিচ্ছেন না আমাদের নেতাকর্মীদের জেলে রেখেছেন আমাদের আমাদের গোলামকি কিবিয়া টিপু প্রায় এক বছর থেকে জেলে আমাদের এনএম রবিগুল আলম সেলিম তাকে এক বছর থেকে জেলে তাকে একটা থেকে মামলা থেকে ছুটে গেলে আরেকটা মহলাদশ ওনারা আমাদের সঙ্গে এই সংগ্রামের সঙ্গে ছিলেন আর ফেসিবাদ মানে কি যে কণ্ঠ করা কোনো টেবি লিভিশন চ্যানেল আমাদেরকে দেখাতে পারে না ভয় করে অনেক টেলিভিশন মালিক আমাকে বলছে আপনাদের দেখালে পরের দিন আমার বাড়ি ঘর ভেঙে দেবে আমার টেলিভিশন সেন্টার ভেঙে দেবে আমার লোকের চাকরি যাবে হাজার হাজার সাংবাদিককে চাকরি চ্যুত করা হয়েছে তাদেরকে ফর্স মামলা দিয়ে ঘুরে বেড়ানো হচ্ছে তাদেরকে মামলা দিয়ে অত্যাচার করা হচ্ছে এগুলো কি শেখ হাসিনা করেছিল শেখ হাসিনার চেয়ে তো বেশি করছেন আপনারা মামলা দিচ্ছেন বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করছেন এবং মানুষকে নাজি হাল করছেন এবং কণ্ঠরোধ করেছেন কণ্ঠরোধ করেছেন মানুষকে কথা বলতে দিচ্ছেন না কথা বললে তাকে আটক করে দেওয়া হচ্ছে এবং কথা বললে তাকে অ্যারেস্ট করা হচ্ছে এইভাবে বিভিন্নভাবে অত্যাচারিত